গাইস গাইস এই সেই গাড়ি অনলি আট হাজার টাকার গাড়ি, মাত্র আট হাজার টাকা।
মাত্র আঠাশ।
এটা দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও।
দেখুন গাইস, এবিএস গাড়ি মাত্র আঠাশ হাজার দাদা।
হ্যাঁ,
ওকে, নেক্সট মডেল দেখবো দাদা,
এটা রয়েছে Passion Pro।
Passion X Pro দাদা।
হ্যাঁ, প্যাশন প্রো রয়েছে দু হাজার উনিশের মডেল, একদম ধামাকা হবে আজকে।
আচ্ছা, উনিশ সালের মডেল, বলো কি দাম? ধামাকা বলো।
দু হাজার উনিশ সালের মডেল, বিএস ফোর, ঠিক আছে?
হুম হুম সরাসরি
সরাসরি কত? অন্যান্য শোরুমে কত থাকে?
কত থাকে?
চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা তো বলে বসে, নয়, চল্লিশের নিচে থাকবে।
চল্লিশের নিচে থাকবে তো? আচ্ছা বলো, সঙ্গে অনলি আটত্রিশ।
অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা, সঙ্গে গিফট তো অ্যাভেলেবেল আছে একদম প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, ওটা জিজ্ঞাসা করতে হবে না।
আচ্ছা, সঙ্গে গিফট থাকবে। ওকে, আচ্ছা, Finance available
finance আটত্রিশ হাজার টাকার গাড়ি তো, ওটা ডাউন পেমেন্টেই দামে।
না? এগুলো এগুলো না, এটা ছাড়া অন্যগুলো ফাইন্যান্স হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম,
ডাউন পেমেন্ট দামের উপরে ফর্টি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আচ্ছা, এবার আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো, রয়েছে সুপার স্প্লেন্ডার গাইস, কালেকশনটা দেখুন।
একদম।
বলো কোন সাল?
সুপার স্প্লেন্ডার সরাসরি এটা রয়েছে দু হাজার কুড়ির এন্ডের গাড়ি, ঠিক আছে?
হুম বলো
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি কত আসবে?
কত?
একুশের অ্যাপ্রক্স ধরতে পারো।
আচ্ছা আচ্ছা, কত?
সরাসরি কত? পঞ্চান্ন নয়, তিপ্পান্ন নয়, বাহান্ন নয়, একান্ন নয়, সরাসরি পঞ্চাশ হাজার টাকা, তাও নয়, আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, সাথে হেলমেট, তেল, চাবি রিং, পলিশ, গাড়ি ঢাকানো কভার সব জুড়ে দিয়ে আটচল্লিশ হাজার টাকা একদম।
আচ্ছা, তিপ্পান্ন নয়, তাই নাকি? তাই নাকি? পঞ্চাশ। আচ্ছা, আরো দুই। আচ্ছা, সব থাকবে। ওকে, আটচল্লিশ গাইস। নেক্সট মডেল H F Deluxe,
next model রয়েছে Splendor plus, একদম দু হাজার একুশের মডেল স্প্লেন্ডার প্লাস, সরাসরি কত আসবে?
Splendor plus, sorry H F Deluxe নয়। হুম বলো।
দু হাজার একুশের মডেল।
হুম
চলো এটা কত? পঞ্চান্ন।
না,
অন্যান্য জায়গায় তো আমি শুনেছি পঞ্চান্ন, বিএস ফোর এর মডেল পর্যন্ত পঞ্চান্ন রাখছে, আমরা কত রাখবো?
হুম কত?
চলো গাইস এটাও পঞ্চান্ন নয়, পঞ্চাশ নয়, আটচল্লিশ হাজার টাকার সঙ্গে অল গিফট ইনক্লুডেড করে, ঠিক আছে?
ওকে, নেক্সট।
নেক্সট মডেল রয়েছে এইচ এফ ডিলাক্স, সরাসরি এটাও দু হাজার একুশের মডেল, কত আসবে?
হুম আচ্ছা, কত?
Only B S six model, H F Deluxe B S six model, দু হাজার একুশের মডেল, গাড়ি একদম আনটাচ রয়েছে, হেভি কন্ডিশন।
B S six model. হুম এগুলো ফাইন্যান্স অ্যাভেলেবেল, ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ ফাইন্যান্স অ্যাভেলেবেল।
বলো কত?
সরাসরি কত আসবে?
কত?
এটার জন্য আটচল্লিশ হাজার টাকা একদম।
আটচল্লিশ, ফর্টি এইট।
চলো সঙ্গে সব গিফট ইনক্লুডেড করে, ঠিক আছে?
ওকে, নেক্সট মডেল দাদা, ইনক্লুডেড। ওকে, গ্ল্যামার।
নেক্সট মডেল দু হাজার উনিশের Glamour, Swan engine Glamour, heavy demandable গাড়ি, যেটা হচ্ছে মোটামুটি মার্কেটে দেখা মেলে না, ঠিক আছে?
হুম Swan engine. আচ্ছা, হুম
আর এস কে বাইক বাজারে পাওয়া যাচ্ছে।
কত?
সরাসরি কত আসবে?
কত বলো?
কত? পঞ্চাশ হাজার টাকা দরকার নেই, আটচল্লিশ হাজার টাকা তাও দরকার নেই, ছেচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, পঁয়তাল্লিশ, চলো পঁয়তাল্লিশে বিট করি, চুয়াল্লিশ বলছো, একটা এ লাগছে নাকি?
কত? না, আটচল্লিশ তাও লাগবে না। আচ্ছা, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, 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 চলো চুয়াল্লিশ হয়ে যাক।
হ্যাঁ ঠিক আছে, চুয়াল্লিশ করে দাও, সঙ্গে সব গিফট ইনক্লুডেড আছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। নেক্সট মডেল দাদা, T V S Apache R T R one sixty, red colour, A B S.
এটা রয়েছে ABS model, ঠিক আছে? দু হাজার একুশের মডেল, এবিএস মডেল রয়েছে।
আচ্ছা, B S six,
সরাসরি কত আসবে? BS four এর মডেল, বিএস ফোর এর লাস্ট মডেল, মানে এরপরেই বিএস সিক্স চলে এসেছে।
B S four এর লাস্ট মডেল। আচ্ছা আচ্ছা, হুম বলো।
বিএস ফোর এর লাস্ট মডেল, এবিএস মডেল, রেড কালারের সাথে, ঠিক আছে?
হুম লাল ঘোড়া, বলো কি দামে আসবে?
লাল ঘোড়া কিন্তু একদম। সরাসরি কত আসবে বলো? হ্যাঁ চলো আজকের পঁয়ষট্টি হাজার টাকা করো।
কি দামে বলো? তাও নয়,
অন্যান্য শোরুমে তো পঁয়ষট্টি আটষট্টি বলছে, কমাতে তো হবে, এটা আর এস কে Bike Bazar.
একটু কমাও, একটু কমাও। হ্যাঁ অবশ্যই, বলো বলো কত?
কত আসবে? চলো পঞ্চান্ন হাজার টাকা, চলো পঞ্চান্নতেই বিট করি, পঁয়ষট্টি থেকে পঞ্চান্ন করে দিলাম তো।
না, না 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 না, একটু কমায়, আর একটা হাজার টাকা দাদা প্লিজ।
হ্যাঁ ঠিক আছে, তো চুয়ান্ন হাজার টাকা।
চলুন গাইস, চুয়ান্ন হাজার টাকা।
চলো
মডেলটা দেখে নিন গাইস। আচ্ছা, এবারে দেখাবো four V guys, one sixty four V কালেকশনটা দেখুন গাইস, এবিএস এর সাথে দেখুন।
একদম। এটা রয়েছে দু হাজার বিএস সিক্স এর,
এটা কি বিএস সিক্স না ফোর? B S six
দেখিয়ে দাও L E D version একদম
L E D version guys, দেখুন এলইডি ভার্সন বিএস সিক্স। বলো দাম।
একদম বিএস সিক্স এর বাইশের এন্ডের মডেল আছে।
হুম, কত?
সরাসরি কত আসবে? আশি নয়, আট, হ্যাঁ তেইশের গাড়ি কত?
বাইশের এন্ডের বলো। হ্যাঁ, কত?
আটাত্তর নয়, আশিও নয়, সরাসরি কত?
আচ্ছা, কত?
চলো আজকের আজকের জন্য কত করবে? সত্তর হাজার টাকা করি, দরকার নেই।
সত্তর তাও লাগবে না, আটষট্টি
চলো আটষট্টি হাজার টাকা, সব গিফট ইনক্লুড করে তেইশের গাড়ি।
দাদা, ছেষট্টি পর্যন্ত কি পসিবল?
পসিবল বলছো?
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবে, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, অন টেবিলে চেষ্টা করবো। একদম একদম।
চলো এবার নেক্সট মডেল দেখাবো N one sixty.
N one সিক্সটি,
মনে হচ্ছে খুব বেশি বয়স হয়নি, বছর দেড়েক থেকে দুয়েকের ভিতরে।
যারা ভাবছেন যে এমটি আর চালাবো না, তাদের জন্য এন ওয়ান সিক্সটি, ঠিক আছে, সরাসরি প্রজেক্টর লাইটের সাথে N one sixty,
হুম, আচ্ছা, হ্যাঁ, N one সিক্সটির headline হেডলাইটের ব্রাইটনেসটা খুব ভালো, আর সাউন্ডটাও খুব ভালো, সাউন্ডটাও খুব ভালো, এর হ্যান্ডেলিংও খুব ভালো।
একদম একদম হেভি হেভি। কত আসবে সরাসরি? কত?
বলো কত বলো?
দু হাজার তেইশের মডেল,
তেইশ সালের বিএস সিক্স,
বিএস সিক্স এর তেইশের মডেল, এক লাখ আঠারো কুড়ি দাম রাখছে, আমরা কতই দেবো?
বলো কত?
আর এস কে Bike Bazar এক বলেছি তো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দশ হাজার টাকা করে ডিসকাউন্ট, এর জন্য আরো বেশি ডিসকাউন্ট।
লাস্ট দাম বলে দাও, লাস্ট দাম। হ্যাঁ হ্যাঁ বলো, এগারো করে দাও।
সরাসরি কত?
কত?
আঠারো নয়, পনেরো নয়, চোদ্দ, তেরো, বারো, এগারো, চলো দশ, তাও দরকার নেই, নয়, চলো আট, তাও দরকার নেই, সরাসরি এক লাখ পাঁচ হাজার টাকা গাইস, একদম
আঠারো নয়, পনেরো নয়, কি বলো? দশ? তাও ও ও এম জি পাঁচ। ওকে গাইস, এক লাখ পাঁচ হাজার, তেইশ সালের গাড়ি গাইস। দেখুন এগুলো সব ফাইন্যান্স হয়ে যাবে গাইস, সব ফাইন্যান্স হয়ে যাবে।
তেইশ সালের গাড়ি। হ্যাঁ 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 একদম।
Next model M T fifteen guys, দেখুন ভালো করে দেখাবো, আপসাইড ডাউন।
একটু দেখিয়ে দাও, ব্ল্যাক রেসের ঘোড়া, রেসের ঘোড়া একদম, হ্যাঁ জ্বলছে একদম।
দেখুন ব্ল্যাক কালার কি একটাই একটাই রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ এটা রয়েছে ব্ল্যাক কালার, একদম একদম।
ব্ল্যাক কালার একটাই। দেখুন ভালো করে দেখাবো, ফুল ব্ল্যাক, মনের মতো গাড়ি। বলো কত আসবে?
সরাসরি কত আসবে? দু হাজার তেইশের মডেল,
তেইশের মডেল।
ম্যাক্সিমাম তেইশের মডেল এরকম ফ্রেশ কন্ডিশন হলে তো এক লাখ পঞ্চান্ন পঞ্চান্ন দাম রেখেছে, আমরা কত দেবো? চলো পঞ্চান্ন পঞ্চান্ন লাগবে না, এটা আর এস কে Bike Bazar.
হুম হুম
চলো সরাসরি আটচল্লিশে বিট করি, দরকার নেই, চলো পঁয়তাল্লিশ করে দাও, আরো অন টেবিল করে দেবো, চিন্তা নেই, চলে আসো সব করে।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ, অন টেবিল হয়ে যাবে তাই তো?
একদম একদম
তেইশ সালের মডেল। ওকে, আচ্ছা এবারে নেক্সট মডেল দেখাবো একটা ইউনিক কালারের। দেখুন guys, version four unique colour, upside down shocker, একদম unique.
একদম। T F T display, T F T T F T display রয়েছে
টিএফটি ডিসপ্লে দেখুন guys, T F T display, upside down shocker, unique colour. কোথার থেকে পেয়েছো দাদা? এত বন জঙ্গলে ছাড়া পাওয়া যায় না, বনের তো
একদম, সেই সেই পাশেই সুন্দরবন থেকে বেরিয়েছে, এ পুরো বাঘ আছে, বাঘ।
সুন্দরবন থেকে বার হয়েছে। আচ্ছা বলো কত
ঠিক আছে, কত আসবে? চলো আজকের এটার জন্য কত করি?
কত বলো,
ইউনিক কালার, কোথাও পাবে না, একমাত্র দাম তো ইউনিক করবোই।
দামটা ইউনিক করে দাও, বলো
ম্যাক্সিমাম এরকম গাড়ি হলে কত? এক লাখ পঁয়ষট্টি দাম রাখে, আমরা কত রাখবো?
কত?
চলো সরাসরি ষাট করি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ষাট করি।
না একটু কম, না আরেকটু একটু একটু, হ্যাঁ হ্যাঁ না একটু করে একটু কম, হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন।
আর একটু কমাতে হবে, চলো আটান্ন অব্দি করি, আর একটু কমালে ভালো হয়। ঠিক আছে চলো পঞ্চান্ন, সব গিফট ইনক্লুডেড করে।
ওকে ওকে গাইস, কালারটা দেখুন একদম ইউনিক কালার গাইস, মনের মতো কালার। চলুন নেক্সট মডেল দেখাবো।
নেক্সট আরো একটা ডিমান্ডেবল কালার, ঠিক আছে, একদম স্ট্যান্ডার্ড কালারের সাথে সরাসরি কত আসবে?
দেখুন
দু হাজার চব্বিশের model R one five version four M, কত আসবে বলো?
চব্বিশ, হ্যাঁ Silver colour, বলো কত দেবে বলো?
Silver colour. আজকের এটার জন্য তো ধামাকা খেলবো।
খেলবে তো খেলা হোক।
দু হাজার চব্বিশের মিডিলের গাড়ি, মানে এক বছর বয়স হচ্ছে সবে, মানে কি বলবো আজকে ধামাকা হবে।
হুম হুম বলো
চলো এক লাখ আটষট্টি হাজার টাকা।
আটষট্টি কত?
কত? চলো পঁয়ষট্টি করো।
না আর একটু কমো, এক লাখ ষাটে বাটে করা যায় না
তাহলে কত? ষাটে? আর এস কে Bike Bazar, তুমি রিকোয়েস্ট ষাটে যদি করো আমি আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে সরাসরি আটান্ন হাজার টাকা।
তাই নাকি? আটান্ন, তাহলে দাদা এটাও পঞ্চান্ন করো প্লিজ, পঞ্চান্ন।
একদম চলো। হ্যাঁ বলছো অন টেবিল চেষ্টা করবো, চলে আসতে হবে।
হ্যাঁ চেষ্টা করবে তো?
একদম একদম, হ্যাঁ
আচ্ছা আমি তাহলে নাম্বারটা দেখিয়ে দিই। আচ্ছা দাদা বলেছে চেষ্টা করবে মানে পুরোটা করবে না, অল্প কিছু করবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট মডেল আবারও সিলভার।
চেষ্টা করবো। নেক্সট মডেল আজকে all West Bengal challenging price রাখছি এটার জন্য, ঠিক আছে, কেউ দিতে পারবে না।
হ্যাঁ হুম আচ্ছা হুম হুম আচ্ছা হুম
All West Bengal challenging price. সরাসরি এটা দু হাজার বাইশের মডেল R one five version four M, ঠিক আছে, কত আসবে জাস্ট গেস করো গাইস, কত আসতে পারে?
বাইশের B S six, হ্যাঁ বলো,
Version four M silver colour কত আসতে পারে জাস্ট গেস করো।
অবিশ্বাস্যকর দাম।
অবিশ্বাস্যকর দাম, এক লাখ ষাট নয়, এক লাখ আটান্ন নয়, এক লাখ পঞ্চান্ন নয়, এক লাখ পঞ্চাশও নয়, এক লাখ চল্লিশও নয়, সরাসরি এক লাখ আটত্রিশও নয় গাইস, মানে কেউ দিতে পারবে না।
হুম আচ্ছা তাই নাকি? সরাসরি আটত্রিশও নয়। আচ্ছা
সরাসরি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, all West Bengal challenging price, একদম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ গাইস, সালটা জানিয়ে দাও সালটা।
হ্যাঁ দু হাজার বাইশের এন্ডের মডেল একদম।
ওকে নেক্সট চলো, এটা রয়েছে আরসি।
গাইস
দাদা আচ্ছা আরসি তো কাঁপাতে হবে, হ্যাঁ কাঁপিয়ে দাও, বলো
কাঁপাবো মানে কাঁপিয়ে তো দিয়েছি। চলো এটাও all West Bengal challenging price, ভাবলেও হবে না, এটা স্বপ্ন নয় সত্যি।
কি বলো? আচ্ছা
যারা ভাবছো যে KTM চালাবো, KTM চালাবো, KTM এর একটু মাইলেজ ভালো হলে ভালো হয়, তাদের জন্য সরাসরি এই গাড়িটা একদম R C one twenty five.
টু হান্ড্রেড, আচ্ছা এটা কি one twenty five? One twenty five Okay
এবং যারা ভাবছো যে দাম অনেক বেশি KTM এর, হবে না, KTM ছেড়ে অন্য কিছু দেখতে হবে, তাদের জন্য আরএসকে Bike Bazar নিয়ে এসছে KTM এর স্বপ্ন পূরণ করতে।
হুম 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 বলো। আচ্ছা
সরাসরি আর সি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার উনিশের মডেল, একদম হেভি হেভি মাইলেজের সাথে, সরাসরি কত আসবে guys?
হ্যাঁ বলো। আচ্ছা বিএস ফোর, আচ্ছা কত
All West Bengal challenging price, কেউ দিতে পারবে না।
তুমি
সরাসরি কত? এক লাখ টাকাও নয় গাইস, নব্বই হাজার টাকাও নয়, সরাসরি আশি হাজার টাকা তাও নয়, কত গেস করো?
কি বলো কি বলো? তাও নয়, কত?
অষ্টআশি, তাও নয়, সাতাশি, তাও নয়, কত?
কমুক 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 কমুক, কত?
আশি হাজার টাকা দাও, দরকার নেই, সরাসরি পঁচাত্তর হাজার টাকা।
না না না, তাও না, Seventy five.
ভেবো না যে এত দাম কম মানে গাড়ি খারাপ, একদম নয়, একদম ইঞ্জিন ওয়ারেন্টির সাথে Seventy five thousand only, একদম।
কতদিন warranty? Seventy five, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি দাদা।
ছ মাস, আমি তো এক বছর দেবো ভাবছিলাম।
হ্যাঁ, এক বছর।
হ্যাঁ চলো, একদম একদম
ওকে, তো খুব ভালো হলো দাদা। এ তো নতুন গাড়ি।
নতুন, যারা ভাবছো নতুন গাড়ি নেবো কোনো সেকেন্ড হ্যান্ডের ঝম্বলে যাবো না, ঠিক আছে, তাদের জন্য, ঠিক আছে, সরাসরি আর এস কে Bike Bazar, একদম নিউ কন্ডিশন, ঠিক আছে, একদম ফ্রেশের সাথে নিয়ে চলে এসছে।
হ্যাঁ নতুন। আচ্ছা, স্টার্টটা বন্ধ করো, স্টার্ট বন্ধ করো। হুম হুম, একদম নিউ।
কত গাইস গেস করো, গেস।
কতদিন বয়স? বয়সটা আগে বলো।
এজ রয়েছে দু হাজার চব্বিশের মডেল, কত আসবে একটু ভাবো,
চব্বিশের। কত? চব্বিশের মডেল দাদা, চব্বিশের মডেল।
চব্বিশের মডেল, দু মাস কম, দু মাস কম চব্বিশের মডেল, ঠিক আছে, কত আসবে?
দাম তো আজকে ডিসকাউন্ট পাবো। আচ্ছা বলো।
চলো এক লাখ অষ্টআশি হাজার টাকা দাও।
না আজকে সেটা দিতে হবে না
হ্যাঁ অন্য জায়গায় তো দু লাখ পার করে দিচ্ছে দাদা,
দাদা, আর এস কে Bike Bazar অফার তো দিতে হবে।
তাহলে কত? চলো সাতাশি করো, ছিয়াশি, পঁচাশি, চলো পঁচাশিতে ফিক্স করি, চুরাশি করে বলছো
সাতাশি, ছিয়াশি, পঁচাশি, চুরাশি, তিরাশি,
বলছো চলো আশিতে বিট করলাম সরাসরি।
হ্যাঁ আশি। চলো আশি লাগবে না, একটা চ্যালেঞ্জ থাকলো সেভেন্টি নাইন পাক্কা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো,
Okay, one lakh seventy nine guys, finance আমরা হাতে করে আনবে কত? সত্তর থেকে আশি হাজার হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আরামসে আরামসে।
আচ্ছা এবার এক্সট্রিম দেখাবো গাইস। দেখুন Xtreme, Xtreme one twenty five B S six model, কালার দেখুন
দাদা দাদা মার্কেটে নাকি এই গাড়িটা খুব চলছে, তুমি তো ঘুরছো সব দিকে জানো, মার্কেটে নাকি এই গাড়িটা সব খুব চলছে, বিরাট চলছে।
চলছে, মোটামুটি চলছে।
এবিএস মডেল দাদা একটু দেখিয়ে দাও,
এবিএস দেখুন গাইস, এবিএস মডেল। বলো।
বিরাট চলছে মার্কেটে, তাই তো?
হুম,
তাই আমরা নিয়ে চলে এসেছি ছ মাসের গাড়ি, ছ মাস, সরাসরি ছ মাসের গাড়ি, ব্ল্যাক কালারের সাথে।
ছ মাস, সিক্স মান্থ। হুম, কত দাম বলো?
কত আসবে গেস করো, গেস করো কত আসতে পারে
দাম বলো।
গাইস, ধামাকা হবে আজকে।
তাই নাকি?
হ্যাঁ অন্যান্য জায়গায় তো ছ মাস পাঁচ মাসের গাড়ি যদি হয় এক লাখ পার করে দিচ্ছে, আমরা কতই দেবো?
বলো। হুম হুম, ছ মাসের গাড়ি আটানব্বই, তাও দিতে হবে না, তাও লাগবে না, তাও নয়
আটানব্বই হাজার টাকা দেবো, পঁচানব্বই হাজার টাকা দেবো, নব্বই হাজার টাকা দেই, দরকার নেই, চলো অষ্টআশি হাজার টাকা ফিক্স করলাম। সাথে অল
দাদা। এইটটি এইট পুরো ফিক্সড। একটু কি মানে অন টেবিলে হবে না?
বলছো, রিকোয়েস্ট করলে তো আর এস কে Bike Bazar দিতেই পারে।
হ্যাঁ, অন টেবিলে কিছুটা নেগোসিয়েবল, ঠিক আছে, অন টেবিল হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, রিকোয়েস্ট অন টেবিল হয়ে যাবে, সাথে all gift included, paper genuine, কোনো সমস্যা নেই, ঠিক আছে, লোন হয়ে যাবে।
ওকে, ছ মাসের গাইস included. ওকে
চলো নেক্সট মডেল,
দাদা, নেক্সট মডেল হোয়াইট কালার দেখুন guys, milky white colour দেখুন, বলো ড্রিম।
milky white, স্বপ্ন, ইয়াং ছেলেদের ক্রাশ, ঠিক আছে, ইয়াং ছেলেদের ক্রাশ তো মানে একদম, মানে কি বলবো, বিরাট ডিমান্ডেবল গাড়ি, কত আসবে?
হুম, একদমই। হুম বলো।
দু হাজার চব্বিশের মডেল, মিল্কি হোয়াইটের সাথে সরাসরি কত?
হুম কত আসবে?
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
না।
দরকার নেই গাইস, মিল্কি হোয়াইট, ঠিক আছে, দু হাজার চব্বিশের মডেল।
হুম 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 হুম
অন্যান্য জায়গায় ম্যাক্সিমাম আটষট্টি আটষট্টি রেখে দিয়েছে, আমরা পঁয়ষট্টিতেও দিচ্ছি না।
হুম আচ্ছা,
সরাসরি ষাট হাজার টাকা, তাও দরকার নেই, সরাসরি আটান্ন হাজার টাকা, এক লাখ আটান্ন হাজার টাকা down payment only fifty eight থেকে সিক্সটি ডাউন পেমেন্ট করলে আরামসে হয়ে যাবে, ঠিক আছে, যেমন সিবিলই হোক কোনো চাপ নেই।
আটান্ন। ওকে ওকে দাদা, দেখে নেবো নেক্সট মডেল ব্লু, দেখুন
এটাও দু হাজার চব্বিশের মডেল, হ্যাঁ
চব্বিশ, আপসাইড ডাউন শকার, ব্লু কালার, চব্বিশ সালের মডেল।
একদম। কত আসবে?
বলো দাম বলো।
চলো সরাসরি এটা এক লাখ আটান্ন হাজার টাকা করি। সব গাড়ি চব্বিশের গাড়িগুলো এক লাখ আটান্ন হাজার টাকা দাম হচ্ছে,
ও দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবে বললে কি হলো?
দশ হাজার টাকা, তার মানে আটান্ন থেকে আট দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো বলেছি তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, আটান্ন থেকে আটচল্লিশ করি, ইজিলি ভাবে।
আটচল্লিশ, পঁয়তাল্লিশে করো, পঁয়তাল্লিশে করো।
পঁয়তাল্লিশে?
হ্যাঁ
হ্যাঁ রিকোয়েস্ট তো আমি ফেলতে পারি না দাদা। চলো এক লাখ পঁয়তাল্লিশে একদম, all gift included.
চলো হবে পাক্কা। Okay guys, all gift included. আচ্ছা এবার হান্টার দেখাবো গাইস, রেড কালার, দেখুন হান্টার
সরাসরি এটা দু হাজার চব্বিশের মডেল, হুম সরাসরি কত আসবে?
চব্বিশ সালের, বলো
চলো এক লাখ আটান্ন হাজার টাকা করো।
এক লাখ আটান্ন, এক লাখ আটান্ন, আটান্ন থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট দাও।
হ্যাঁ হান্টার বলছো, চলো এক লাখ আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ করো দাদা, পঁয়তাল্লিশ হচ্ছে না?
হ্যাঁ ঠিক আছে, চলো পঁয়তাল্লিশ করে দিলাম।
আরে কি হয়ে যাবে? আমরা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
হ্যাঁ একদম একদম হয়ে যাবে, চাপ নেই।
আচ্ছা দেখুন গাইস, কোন কত সালের বললে?
দু হাজার তেইশের এন্ডের চব্বিশের গাড়ি,
দু হাজার তেইশ সালের এন্ডের মডেল। আচ্ছা এবার ক্লাসিক দেখবো আমরা, বলুন
দু হাজার উনিশের মডেল, দু হাজার দু হাজার উনিশের মডেল রয়েছে গাড়ি, উনিশের এন্ডের, ঠিক আছে, মানে বিএস ফোর এর লাস্ট মডেল।
বলো। উনিশ সালের বিএস ফোর, উনিশের এন্ডের। আচ্ছা বিএস ফোর লাস্ট, বলো।
কত আসবে? Classic three fifty. আরে কালারটা একটু দেখিয়ে দাও ভালো করে, জ্বলছে একদম।
ক্লাসিক থ্রি ফিফটি, হ্যাঁ কালার তো একদম ফ্রেশ দেখাই যাচ্ছে। ডাউন পেমেন্ট কত করতে হবে এই মডেলটা?
পঁচাত্তর থেকে আশি এরকম করতে হবে ম্যাক্সিমাম সিভিল।
পঁচাত্তর থেকে আশি হাজার।
হ্যাঁ
আচ্ছা এবার ক্যাশ ডাউন, ক্যাশটা বলো, ক্যাশ বলো, কত টাকা ক্যাশ আনতে হবে বলো?
একদম একদম। কত আসতে পারে? হ্যাঁ ম্যাক্সিমাম শোরুম প্রাইস কত রেখেছে? এক লাখ আটচল্লিশ পঁয়তাল্লিশ এরকম তো রেখে দিয়েছে। আমি কত দেবো?
এক লাখ চল্লিশ, চল্লিশের নিচে রেখেছে। এবার তুমি দেখবো তোমার কি দাম।
চল্লিশের নিচে রেখেছে, আমরা কত দেবো?
কত?
চলো এক লাখ আটত্রিশ হাজার টাকা দাও, দরকার নেই, চলো পঁয়ত্রিশ দাও, তাও দরকার নেই, তিরিশ দাও।
আটত্রিশ লাগবে না? লাগবে না? তাও লাগ তাও লাগবে না?
আরে বাবা, আর এস কে Bike Bazar এটা সরাসরি এক লাখ আঠাশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁচিশ হাজার টাকা guys.
হ্যাঁ এক লাখ আঠাশ, পঁচিশ, পঁচিশ দাদা চ্যালেঞ্জিং প্রাইস এক লাখ পঁচিশ, অন টেবিলে বসে নেগোসিয়েবল রাখছে দাদা, প্লিজ অন টেবিলে কিছুটা চেষ্টা করবে, ঠিক আছে?
All West Bengal challenging price, কেউ দিতে পারবে না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চেষ্টা করবো।
ওকে নেক্সট মডেল দেখবো আমরা এখন Apache R T R one sixty two V double disc guys, দেখুন এবিএস এর সাথে বিএস সিক্স মডেল,
একদম টপ মডেল রয়েছে এটা, একদম।
একদম টপ। দেখুন গাইস এটাতে মুড আছে তাই তো?
হ্যাঁ
এটা মুড মডেল, এটাতে মুড চেঞ্জ করতে পারবেন। আমি আপনাদেরকে সুইচটাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন মুড চেঞ্জ করতে পারবেন।
এই যে এই যে দু হাজার চব্বিশের মডেল, হুম চব্বিশের রেন্টের মডেল আছে।
বলো ডিটেলস বলো। চব্বিশের মডেল, কি দাম রাখছো
কত আসবে?
বলো, দাম বলো।
কত? চলো অষ্টআশি হাজার টাকা দাও।
না
তাহলে কত?
বলো।
ম্যাক্সিমাম তো নব্বইয়ের উপরে রেখেছে, আমরা কত দেবো?
হুম কত?
অষ্টআশি দাও, ছিয়াশি সাতাশি দাও, পঁচাশি হাজার টাকা দাও।
না তাও না, তাও না, আরও দু হাজার টাকা ডিসকাউন্ট, সরাসরি তিরাশি, আশি হাজার টাকা বিট করো।
চলো আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, একদম সরাসরি তিরাশি হাজার টাকা। আশি বলছো?
হ্যাঁ হবে, যতটা পারবে চেষ্টা করবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে করে দাও, করে দাও। একদম একদম একদম।
চলো এবার নেক্সট মডেল দেখাবো টু ভি। দেখুন গাইস বিএস সিক্স মডেল, দেখুন গাইস,
বিএস সিক্স এর আপডেট মডেল দাদা, এই কানটা দেখিয়ে দাও, বিএস সিক্স এর আপডেট মডেল, এটাও দেখিয়ে দাও, ঠিক আছে।
দেখুন একদম আপডেট মডেল, দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো, একদম আপডেট মডেল। দেখুন ডবল ডিস্ক গাড়ি। বলো
সরাসরি কত আসবে?
সরাসরি
দাম বলতে গিয়ে ঘাম বেরিয়ে যাচ্ছে দাদা,
অবশ্যই আজকে Bike bazar দাদা, কম দামে দিলে তো ঘাম বেরোবে।
এত অফার দিচ্ছি একদম।
বলো
কত আসবে বলো?
বলো তুমি বলো।
চলো আজকের এটার জন্য আটানব্বই হাজার টাকা দেবে?
তোর হতো কেন বেশি হচ্ছে,
ম্যাক্সিমাম শোরুম প্রাইস তো এরকমই রেখেছে, আমরা কত দেবো?
আশির নিচে নামাও,
চলো এটার জন্য পঁচানব্বই করো, দরকার নেই নব্বই করো, তাহলে কত?
পঁচানব্বই নব্বই দরকার নেই, কত?
চলো অষ্টআশি হাজার টাকা করি, চলো সরাসরি পঁচাশি হাজার টাকা একদম।
না তাও নয়, পঁচাশি চুরাশি করো,
এ কি বলছো? ঠিক আছে করে দেবো, চলো অন টেবিল অন টেবিল হয়ে যাবে।
হয়ে যাবে তো? ওকে চলো নেক্সট মডেল দেখাবো ওয়ান টোয়েন্টি ফাইভ Pulsar. কালেকশনটা দেখুন গাইস,
হ্যাঁ
বলো details।
Pulsar one twenty five দু হাজার তেইশের এন্ডের মডেল, কত আসবে?
one twenty five তেইশের এন্ডের, অলমোস্ট চব্বিশ বললেই চলে।
হ্যাঁ চব্বিশ, দু তিন মাস কম হবে, ঠিক আছে।
হুম বলো দাম বলো কত আসবে?
সরাসরি কত আসবে? পঁচাত্তর হাজার টাকা দাও।
কেন অত কেন বেশি হচ্ছে দাদা?
না ম্যাক্সিমাম শোরুম প্রাইস আশি পঁচাশি হাজার টাকা রেখেছে।
হোক না, আর আজকে Bike বাজারে দাম বেশি হচ্ছে, আর এখানে আরো দাম কম থাকে তো।
চলো পঁচাত্তরে বিট করি, চলো পঁচাত্তরে বিট করি একদম।
পঁচাত্তর কেন অত কেন?
তাহলে কত বলছো?
কমাও কমাও।
চলো আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, দু হাজার টাকা বলছি।
কত কি বলছো দাদা?
হ্যাঁ চলো সত্তরে করে দেই, সত্তর।
কত? সত্তর।
তাহলে কত বলছো?
চলো আর একটু কমুক না, কমুক না,
চলো সরাসরি সিক্সটি নাইন করি, আরো আমার তরফ থেকে, আরো আমার তোমার রিকোয়েস্ট বলছো, ঠিক আছে করে দাও, করে দাও, করে দাও।
একটা রিকোয়েস্ট রাখবো, একটা রিকোয়েস্ট, আর একটা হাজার, আর একটা হাজার হবে তো? তাহলে সরাসরি sixty eight.
Sixty eight thousand.
Okay sixty eight.
লাইটটা বন্ধ করো।
দাদা নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি রয়েছে Pulsar N S one twenty five matte red colour, B S six model, E twenty ভেরিয়েন্ট.
দু হাজার চব্বিশের model দাদা,
দেখুন গাইস ই টোয়েন্টি ভেরিয়েন্ট রয়েছে, ম্যাট রেড কালার, চব্বিশ সালের। হাতে করে আনবেন কত? হাতে করে ষাট পঁয়ষট্টি, তাই বেশি হয়ে যাচ্ছে না?
ষাট পঁয়ষট্টি
পঞ্চাশ পঁয়তাল্লিশ চল্লিশ, তাই নাকি?
লাগবে না, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে চলে আসো।
ও মাই গড গাইস, পঁচিশ থেকে তিরিশ, দারুণ ব্যাপার তো।
হ্যাঁ হ্যাঁ দু হাজার চব্বিশের মডেল পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে চলে আসো।
আচ্ছা চব্বিশ, আচ্ছা ক্যাশে তাহলে কত দিতে হবে?
হুম চলো আজকের ওটার জন্য পঁচাশি হাজার টাকা করো।
কত? না একটু কমাতে হবে দাদা, বেশি হচ্ছে, বেশি হচ্ছে একটু।
বেশি হচ্ছে? আর Bike bazar বেশি হয় কখনো?
হ্যাঁ হ্যাঁ কত বলো?
তাহলে কত? চলো চুরাশি, তিরাশি, বিরাশি, একাশি, চলো আশি, চলো সরাসরি আটাত্তর বিট করো।
কমুক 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 কমুক, Seventy eight, seventy সেভেনে করা যায় না বলছি।
seventy eight thousand বলছো? হ্যাঁ, অন টেবিলের চেষ্টা করবো, সমস্যা নেই।
চলুন আচ্ছা, এবার আপনাদের দেখাবো রেড কালারের মধ্যে Tvs রাইডার কালেকশনটা দেখুন। কোন সাল? সালটা বলে দাও।
এটা রয়েছে দু হাজার তেইশের মডেল
তেইশ সালের বিএস সিক্স মডেল।
একদম।
আচ্ছা, তেইশ সালের মডেল বিএস সিক্স। কি দাম রাখছো বলো?
কত আসবে? ম্যাক্সিমাম শোরুম প্রাইস কত রেখেছে?
ম্যাক্সিমাম শোরুম প্রাইসের সঙ্গে কম্পেয়ার করলে হবে না, তোমার দামটা দিয়ে দাও।
আশি পঁচাশি, আশি পঁচাশি তো রেখে দিয়েছে নাকি? আমরা কত দেবো?
কত দেবে?
চলো সরাসরি ওটার জন্য আটাত্তর হাজার টাকা করো।
সেভেন্টি এইট বেশি হচ্ছে দাদা, একটু কমাও, একটু কমাও,
তাহলে কত? সেভেন্টি ফাইভ করো। আরও কমাতে বলছো?
হ্যাঁ একটু কমাও
চলো সরাসরি সত্তরে বিট করো।
সরাসরি।
সত্তর
আর একটু কমালে ভালো হতো না? এক হাজার টাকা, হ্যাঁ দু হাজার টাকা, ওটা তিন করে দাও, তিন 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 আটষট্টি, ওরা
বলছো? এক হাজার টাকা কেন, দু হাজার টাকা কমিয়ে দাও। সরাসরি আটষট্টি আটষট্টি হাজার টাকা বিট করো একদম। পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আরামসে হয়ে যাবে।
সিক্সটি সেভেন করে দাও, ঠিক আছে?
বলছো? আর চেষ্টা করবো, ওয়ান টেবিলের চেষ্টা করবো।
ফাইনাল সিক্সটি সেভেন। ওকে আচ্ছা, এমটি দেখাবো আমরা। বাইরে একটা ব্ল্যাক কালার দেখিয়েছি, ফুল ব্ল্যাক।
হ্যাঁ,
এবারে দেখুন গাইস ব্লু কালার,
এটা ব্লু কালার সাথে রয়েছে, এটাও বাইশের এন্ডের মডেল, ঠিক আছে?
বলো। আচ্ছা বাইশ এন্ড তেইশ।
অ্যাপ্রক্স তেইশের, দু মাস কম তিন মাস কম হবে, ঠিক আছে?
আচ্ছা বলো কত আসবে?
সরাসরি কত আসবে? এক লাখ পঞ্চান্ন নয়, পঞ্চাশ নয়, পঁয়তাল্লিশ নয়, চল্লিশও নয় গাইস।
হুম কত?
কত? সরাসরি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, তাই নাকি?
তাও নয়, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, অল গিফট ইনক্লুডেড একদম।
পঁয়ত্রিশ, তিরিশ।
সরাসরি হাতে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিয়ে চলে আসো, আরামসে,
আচ্ছা তুমি যেইভাবে দাম কমাচ্ছিলে আমি ভাবলাম তিরিশ পর্যন্ত নামিয়ে দেবে,
ইজিলি ভাবে হয়ে যাবে, কোনো চাপ নেই, ঠিক আছে?
তিরিশ পর্যন্ত আমি বললাম,
বলছো? চেষ্টা করবো পঁয়ত্রিশ পর্যন্ত ম্যাক্সিমাম অল, মানে সব জায়গার চাইতে আমার দশ হাজার টাকা ডিসকাউন্ট করা রয়েছে, আরো চেষ্টা করবো।
চেষ্টা করবে। হ্যাঁ হ্যাঁ, তবে অতটা আসবে না, বাট কিছুটা হবে, ওর থেকে আরো কিছু হবে, ঠিক আছে? চলো নেক্সট মডেল, একদম আমাদের last model F Z S version four.
F Z F Z S version four, দু হাজার চব্বিশের মডেল, একদম নতুনের মতো, একটু ভালো করে দেখি দাও, একদম কাচের মতো চকচক করছে, মুখ দেখা যাবে মনে হচ্ছে।
হুম বলো, চব্বিশ সালের কালেকশন। হুম দেখাবো, চকচক করছে। আচ্ছা বলো।
কত আসবে? চলো সরাসরি আজকের এক লাখ দশ হাজার টাকা দাও, দরকার নেই
হুম এক লাখ দশ, এক লাখের নিচে নামো।
বলছো?
আচ্ছা তো বলেছো সরাসরি এক লাখ, মানে দশ হাজার টাকা তো ডিসকাউন্ট থাকে বলেছো।
আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এক লাখ টাকা দাও, তাও দেবে না।
না এক লাখ না, এক লাখ না, না না নামাও নামাও, না তাও নয়, তাও নয়, পঁচানব্বই, ওটা নব্বই পুরোপুরি কি করা যেতে পারে?
কত? সরাসরি আটানব্বই হাজার টাকা করো, তাও নয়। চলো পঁচানব্বই বিট করছি একদম সরাসরি পঁচানব্বই।
মানে কতটা পসিবল?
চেষ্টা করবো অন টেবিল, একদম একদম, হ্যাঁ
চেষ্টা করবে, মানে অতটা হবে না বাট কিছুটা হবে, তাই তো? পঁচানব্বইয়ের পরে কিছুটা হবে, তাই তো?
একদম একদম।
আচ্ছা
চব্বিশের মডেল, ঠিক আছে? ফিনান্স অ্যাভেলেবেল কিন্তু,
ওকে, কত টাকা ডাউন পেমেন্ট?
ম্যাক্সিমাম চল্লিশ পঁয়তাল্লিশ করলে হয়ে যাবে।
ওকে দাদা, আজকের স্টক কম মনে হলো, কি ব্যাপার?
হ্যাঁ, স্টক কম নয় তো, এটা তো শুধু ডিসপ্লে হলো, আরও আমাদের কাউন্টার রয়েছে, আরও দেখাবো তো নেক্সট ভিডিওতে দেখাবো আরও।
স্টক কম মনে হলো, তাই নাকি? ডিসপ্লে হয়ে, আচ্ছা, কাউন্টার রয়েছে, আচ্ছা,
তো গাইস, আর এস কে বাইক বাজারের তরফ থেকে সমস্ত গাড়ির ক্ষেত্রে অল জেনুইন পেপার পাবে, গাড়ির অল কন্ডিশন একদম জেনুইন পাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
ফিনান্স অ্যাভেলেবেল রয়েছে। ফিনান্স করতে হলে যে ডকুমেন্টগুলো রাখবে, Aadhaar card, I card, PAN card, electric bill, ব্যাংকের বই, দু কপি ফটো।
ওকে ওকে, হুম,
ইলেকট্রিক বিল যদি না থাকে তাহলে পঞ্চায়েতের ট্যাক্স বা গ্যাসের বিল দিলে ইজিলি ভাবে ফিনান্স হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
Aadhaar card, I card, PAN card আর ইলেকট্রিক বিল, ব্যাংকের বই, দু কপি ফটো, এগুলো নিয়ে আসলে ইজিলি ভাবে হয়ে যাবে ফিনান্স।
হ্যাঁ, আচ্ছা,
আর একদম সামথিং ডাউন পেমেন্টের মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে যে গাড়ির দাম বলা হয়েছে আর কি, অনেকে ভাবতে পারে যে এরকম দাম বলছে, পাওয়া যাবে কি পাওয়া যাবে না, ওখানে কি আবার দাম বেড়ে যাবে, এরকমটা নয়।
হ্যাঁ,
যে দাম ভিডিওতে বলা হচ্ছে সেই দামই গাড়ি দেওয়া হবে, কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা,
তো নেক্সট ভিডিওতে আবার হচ্ছে মোটামুটি নেক্সট কালেকশন দেখাবো, একদম একদম, ঠিক আছে।
নতুন আপডেট চলে আসবে। তাহলে আজকের ভিডিও এখানে এন্ড করলাম, দেখা হবে নতুন একখানা তোমাদের ওই যে নতুন শোরুম আছে, শোরুমের আপডেট নিয়ে, তাই তো?
তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম, তো ওখানে তো দেখাবো অবশ্যই অবশ্যই অবশ্যই,
ওকে ওকে, তাহলে এখানে এন্ড করলাম দাদা।
হ্যাঁ।
Okay, thank you.